যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ভালো করে বুঝবেন, বাবা মার সম্পদের ব্যাপারে কোরআনুল কারীম স্পষ্ট সুন্দর করে হিস্সা বর্ণনা করে সুন্দর বন্টন নামা দিয়েছেন। লিদ্দাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। বাবার রেখে যাওয়া সম্পদ, মার রেখে যাওয়া সম্পদ, স্থাবর অস্থাবর, ব্যাংকে, দেশে বিদেশে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, বাড়ি হোক আর ব্যবসা হোক, যত জায়গায় ভাইয়ের অংশ সেখানেই বোনের অংশ। নিজেরা বহুদিন চোখে দেখেছি, বাবা রেখে গেছে একটা বাড়ি, যেই বাড়ির দাম 15 কোটি টাকা, আর মাঠের ভিতরে বন্ধুরা আমার 10 বিঘা জায়গা রেখে গেছে। 10 বিঘা জায়গার দাম বন্ধুরা আমার 50 লাখ টাকা। প্রথম পর্যায়ে গ্রাম্য সালিশিয়ানরা বলল, বোনরা তো বাড়ির অংশ পায় না, 15 কোটি টাকার এখানে ওই বোনের অংশ ছিল ধরে নেন 1.5 কোটি টাকা। এক কথায় তাকে বঞ্চিত করে দিল। এরপরে এখন মাঠের ভিতরে 1 বিঘা জায়গা পায়। দেওয়ার সময় তখন কি বলে, তোমার ছোট ভাই তুমি তাকে কোলের ভিতরে লালন করেছো, মহাব্বত করেছো, পুরাটা যদি নিয়ে যাও কেমন দেখা যায়, তোমাকে 2 লাখ দিয়ে দিবি। কত বড় গাদ্দার জালেম, কত বড় গাদ্দার জালেম। যেই বোন ছোট্ট ভাইয়ের জন্য মাসের পরে মাস রাত্রি জেগে জেগে কান্না করলো, নিজের কাঁধের উপরে বহন করলো, কোলে লালন করলো, বুকে বহন করলো, নিজের মাথার উপরে পিঠে নিয়ে বহন করলো, সেই বোনের ব্যাপারে ভাইকে বলা দরকার ছিল, তোমার বোন ছোট্টবেলায় যেই পরিমাণে মায়া দিয়েছে, তুমি তোমার বোনটার পাওনাটা তুমি একটু বাড়ায়া দাও। তা না বলে বোনকে বলে, তোমারই তো ভাই খাবে, এই জন্য সেখান থেকেও 3 ভাগের 1 ভাগ দাম নিয়ে যাও, 3 ভাগের 1 ভাগ দাম নিয়ে যাও। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, এই জাতীয় অপরাধ যারা দুনিয়ার ভিতরে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পরপারের আদালত উন্মুক্ত করে রেখে দিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। কিঞ্চিত পরিমাণে ভালো করেছি, ভিডিও ফুটেজ আমাকে দেখানো হবে, এর মজা আমাকে স্বাদ চাখানো হবে। কিঞ্চিত পরিমাণে অন্যায়, জুলুম, অবিচার, ব্যভিচার করেছি, ভিডিও ফুটেজ আমাকে দেখানো হবে, এর জন্য বন্ধুরা আমার সাজাও আমাকে ভোগ করতে হবে। সেই দিন কিঞ্চিত পরিমাণে কারো উপরে জুলুম করা হবে না।
আল্লাহ পাক আমাদেরকে বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যেমনটি করা দরকার তেমনটি করো। আমার চাইতে বড় কেউ নাই, আমার চাইতে ভয়ঙ্কর শাস্তিদাতা পৃথিবীতে কেউ নাই। ফায়াউমা ইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। পৃথিবীতে অনেক অপরাধীদেরকে বাঁধতে দেখেছ, রব বলেন আমি পরপরের অপরাধীদেরকে যেভাবে বাঁধবো এইভাবে বান্দা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন পারে নাই। আপনাদের এই অঞ্চলে মনে হয় নাই, আমাদের সিরাজগঞ্জে আছে কি টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি সব আছে, কিন্তু বোনকে তার বাবার ন্যায্য হেস্সা দেওয়ার মানসিকতা নাই। আমাদের সিরাজগঞ্জেরটা বলি, দেখেন তো আপনাদের নন্দীগ্রাম এরকম, নন্দীগ্রাম না সিংড়া, সিংড়া এরকম কিনা একটু দেখেন। আমাদের সিরাজগঞ্জের সিস্টেম হলো বাবা ইন্তেকাল করেছে, শরীয়ত কি বলে দিয়েছে? লিদ্দাকারে মিসলু হাদ্দিল উনসায়াইন, বাবার রেখে যাওয়া সম্পদ স্থাবর অস্থাবর, দেশে বিদেশে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, যেখানে আছে, যেখানে ভাইয়ের অংশ সেখানে বোনের অংশ। এক ভাই দুই বোন, দুই বোন মিলে যতটুক পাবে এক ভাই ততটুক পাবে। কিন্তু আমাদের দেশে হয় কি, ম্যাক্সিমাম বাবা ইন্তেকালের এই বন্টনটা করে দিতে হবে কখন? বেশি থেকে বেশি বাবাকে কবর দিয়ে তারপরে এসে করে দিতে হবে। বাবাকে দাফন করার পরেই বাবার রেখে যাওয়া সম্পদ বোনের অংশ বোনকে বুঝায় দিতে হবে, ভাইয়ের অংশ ভাই বুঝায় নিতে হবে। মা ইন্তেকাল করার পরে মায়ের যদি কোনো সম্পদ থেকে থাকে, শুধুই মাত্র দাফন করে এসে প্রথম এই কাজটা অত্যন্ত জরুরি, বোনদেরকে তার হিস্সা দিয়ে দেওয়া, ভাইদেরকে তার হিস্সা দিয়ে দেওয়া। আমাদের দেশে কি সিস্টেম? মাত্র বাবা মরল, এখনই সম্পদ চাওয়া যাবে, এখনই সম্পদ চাওয়া যাবে, চললো ঠিক আছে। 10 বছর পর্যন্ত ভাই জবরদখল করে খেল। 10 বছর পরে যখন বোন এসে বলে, ও ভাই তুমি একটু মেহরবানি করে আমাদের যা পাওনা দাও না, কিছু আমাদেরকে দিয়ে দাও, তোমার ভগ্নিপতি এখন আর ইনকাম করতে পারে না, বড় অভাবী, সংসার চলে না, দিয়ে দাও। অনেকেই অনেক ফ্যামিলিতে কিন্তু এরকম আছে, ভাই খুব ভালো চলে, বোন ভালো চলে না, অসুস্থ, মেডিসিন কেনার টাকা নাই, চিকিৎসা নেওয়ার টাকা নাই, বোন ভাইয়ের কাছে এসে নিজের সম্পদটা চায়, মনে হয় যেন ভিক্ষা চাইতেছে, অথচ তার নিজের পাওনা, নিজের হক। ভাই তখন আজকে না কালকে না, অমক তারিখে না তমক তারিখে না, ছোটজন নাই বড়জন নাই, মেজোজন নাই। এরপরে আর কি, সবকিছু কমপ্লিট হওয়ার পরে এখন পায় তারা হলো বোনকে কতটুকুন দেওয়া যায়, কতটুকুন দেওয়া যায় মানে তুমি দেওয়ার কেনা, তুমি দেওয়ার কে? বাবা মারা গেছে, যেই সম্পদে তোমার ডবল মালিকানা, সেখানে তোমার বোনের সিঙ্গেল মালিকানা। তুমি যেমন 2 টাকার মালিক, একই সূত্রে ওই জায়গার বোন 1 টাকার মালিক। তোমার কাছে ভিক্ষা চাইতে আসছে? বোনের সম্পদ জোর করে খাও, লজ্জা করে না? খুব ভালো করে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। নিজের চোখে বোনদের চোখের পানি ছেড়তে দেখেছি, কান্না করতে দেখেছি। বলতে পারেন হুজুর আপনারা কি দিয়েছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহকে হাজির নাজের জেনে বলছি, বাবা ইন্তেকালের পরে বোনদেরকে তাদের সম্পদ বন্টন করে দেওয়া হয়েছে। আমরা 8 ভাই, 8 ভাই আলেম। মা ইন্তেকালের পরে আল্লাহ শুকুর, আমরা 8 ভাইয়ের 2 মা। আমার মায়ের সম্পদ তো আর এক ভাইরা পায় না, ওই আর এক মায়ের পেটে যারা তারা তো পায় না। কিন্তু আল্লাহ শুকুর, মাকে কবরস্থ করে এসে পরের দিনই অনেক রাত 11টার সময় মাকে আমরা দাফন করেছি, গত বছর ডিসেম্বরের 25 তারিখে। পরের দিন সকল ভাইদেরকে, ওই গ্রুপের ওই ভাইদেরকেও ডেকেছি, সবার সামনে বলেছি মার এই এই সম্পদ। আল্লাহ শুকুর, এমনকি কম্বল, একটা ফ্যান, এগুলি পর্যন্ত বন্টন করে দেওয়া হয়েছে। আল্লাহ শুকুর। আমার বোনেরা তখন আমাদেরকে বলল, মার যেই অংশটা বাড়ি থেকে পায়, আব্বা আগে ইন্তেকাল করছেন, মার অংশ আছে সেখানে, সেই অংশটুকুন আমরা নেব না, এই অংশটুকুন আমরা ভাইদেরকে দিয়ে দিলাম স্বেচ্ছায়। সাথে সাথে বোনেরা এক কথাও বলল, শুধু আমার মায়ের পেটের ভাইদেরকে দিলাম না, সব ভাইদেরকে সমপরিমাণে দিলাম। আলহামদুলিল্লাহ। সুতরাং এই ওয়াজ আমার ডাঁটের ডাঁটের সাথে, গর্বের সাথে, শক্তির সাথে করার অধিকার আমার আছে, যেহেতু বোনের এক পয়সা খাই নেই। আল্লাহ শুকুর, বরং বোনদেরকে বলেছি, তোমার মা আমাদের আম্মা তেমন কিছু রেখে যায় নাই, তোমাকে এটার সাথে আমি এটা তোমাকে লাগাই দেবো ইনশাআল্লাহ। নিজের চোখে দেখেছি, নিজের চোখে এমনও ভাই, যেই ভাইটা 7 বোনের পরে জন্ম নিয়েছে, 5 বোনের পরে জন্ম নিয়েছে। এই 5 বোনের কাছে এই ভাইটা ছিল কলিজার টুকরা, কখনো মাটিতে নামতে দেয় নাই। সবচেয়ে বড় বোন এই ভাইটাকে বড় করতে মায়ের যেমন শ্রম গেছে, বড় বোনের তার চাইতে কম যায় নাই।
7 নম্বর 6 নম্বরের এই ছোট্ট ভাই জন্মের পরে মা অসুস্থ, 1 মাস পর্যন্ত হাসপাতালে। সেই সময়ে ছোট্ট ভাইটাকে বড় বোন মায়ের আদর স্নেহ মায়া মমতা দিয়েই তাকে লালন করেছে। রাত্রে বেলায় পায়খানা পরিষ্কার করেছে বোন, অসুস্থ ছিল, রাত্রে বেলায় জেগে জেগে ওষুধ খাওয়াইছে বোন। আপনাদের মনে পড়ে কি না? আগে আমরা নিজের চোখে দেখেছি অনেক বোন ছোট ভাইকে তার কোলে এখানে রাখতে রাখতে এইখানকার স্কিন চামড়া মোটা হয়ে গেছে। মনে পড়ে? আপনারা দেখেছেন কোনদিন? মনে পড়ে আপনাদের? নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি ছোটবেলায়। যেই বোন আমার পায়খানা পরিষ্কার করলো, যেই বোন অসুস্থ হলে আমার পাশে বসে বসে চোখের পানি ঝরালো, যেই বোন তার মাথা আর কোলে আর কাঁধে আমাকে বহন করলো, যেই বোন মা অসুস্থ থাকার হাসপাতালে থাকার 1.5 মাস পর্যন্ত আমাকে গোসল করাইলো, সেবা যত্ন করলো, যেই বোন তার নিজের কলিজার টুকরা সন্তানের চাইতে আমাকে বেশি মহব্বত করলো, সেই বোন বাবা এন্তেকালের 10 বছর পরে আসছে ভাইয়ের কাছে, ও ভাই সম্পদ তো নিতাম না, কি করব, আব্বা তো বড় লোক দেখে বিয়ে দেয় নাই, গরিবের ঘরে বিয়ে দিয়েছে, এখন তোমার ভগ্নিপতি অসুস্থ, চিকিৎসা করার কোনো টাকা নাই, তা আমরা কতটুক পাই একটু আমাদের কি দিয়ে দাও। ভাই তখন ফোন দিয়ে আটে কি, মুখ তখন বেজার, কথা বলতে চায় না, ভাই বয়ে তো চিনেই না। এই জাতীয় চরিত্র তো আপনাদের সিংড়ায় নাই, আছে নাকি? ভালো করে ভালো করে ভালো করে শুনেন, ভালো করে শুনেন। খালি ওমরা করবেন, হজ করবেন, তবলিগে যাবেন, তাহাজ্জুদ আর আউয়াবিন আর চাস্তের ভিতরে কান্না করবেন আর বোনের চোখের পানি ঝরাবেন, আপনার ওই তাহাজ্জুদ পরপারে আপনাকে ডাইরেক্ট জান্নাতে যেতে দেবে না। আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি। বলে বোনেরা তো বাড়ির অংশ পায় না, বোনেরা কি পায় না? এই সিস্টেম আপনাদের অঞ্চলে আছে? বাড়ির থেকে দেওয়ার সিস্টেম না না দেওয়ার সিস্টেম? না দেওয়ার সিস্টেম। মনে রাখেন, এই বাংলাদেশে নিজের চোখে দেখলাম, এই বাংলাদেশে নিজের চোখে দেখলাম, যেই বিচারপতিরা বিগত দিনে আদালতের যেই বিচারিক চেয়ারে বসে অবিচার করেছে, মাত্র কয়েক মাসের ব্যবধানে সেই আদালতে ভয়ঙ্কর আসামি হয়ে তাকে দাঁড় হতে হয়েছে। শুধু কি তাই, সে যাদের বিরুদ্ধে অবিচার করেছে তাদের উপরে কেউ পচা ডিম ছোড়ে নাই, কিন্তু এই ভয়ঙ্কর অবিচার যে করেছে বিচারক, সে যখন আদালতে দাঁড়াইতে গেছে, নিচের প্যাকেট তো বলে ছিঁড়েই গেছে, এরপরে আবার পচা ডিমের বৃষ্টি। দুনিয়াতেই যদি বিচারককে আবার ভয়ঙ্কর আসামি হতে হয়, আল্লাহর আদালতে কি হবে? আল্লাহর আদালতে কি হবে?
যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ভালো করে বুঝবেন। বাবা মার সম্পদের ব্যাপারে কোরআনুল কারীম স্পষ্ট সুন্দর করে হিস্সা বর্ণনা করে সুন্দর বন্টন নামা দিয়েছেন। লিদ্দাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। বাবার রেখে যাওয়া সম্পদ, মার রেখে যাওয়া সম্পদ, স্থাবর অস্থাবর ব্যাংকে, দেশে বিদেশে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, বাড়ি হোক আর ব্যবসা হোক, যত জায়গায় ভাইয়ের অংশ সেখানেই বোনের অংশ। নিজেরা বহুদিন চোখে দেখেছি বাবা রেখে গেছে একটা বাড়ি, যেই বাড়ির দাম 15 কোটি টাকা, আর মাঠের ভিতরে বন্ধুরা আমার 10 বিঘা জায়গা রেখে গেছে। 10 বিঘা জায়গার দাম বন্ধুরা আমার 50 লাখ টাকা। প্রথম পর্যায়ে গ্রাম্য সালিশিয়ানরা বলল, বোনরা তো বাড়ির অংশ পায় না, 15 কোটি টাকার এখানে ওই বোনের অংশ ছিল ধরে নেন 1.5 কোটি টাকা। এক কথায় তাকে বঞ্চিত করে দিল। এরপরে এখন মাঠের ভিতরে 1 বিঘা জায়গা পায়। দেওয়ার সময় তখন কি বলে, তোমার ছোট ভাই তুমি তাকে কোলের ভিতরে লালন করেছো, মহাব্বত করেছো, পুরাটা যদি নিয়ে যাও কেমন দেখা যায়, তোমাকে 2 লাখ দিয়ে দিবি। কত বড় গাদ্দার জালেম, কত বড় গাদ্দার জালেম। যেই বোন ছোট্ট ভাইয়ের জন্য মাসের পরে মাস রাত্রি জেগে জেগে কান্না করলো, নিজের কাঁধের উপরে বহন করলো, কোলে লালন করলো, বুকে বহন করলো, নিজের মাথার উপরে পিঠে নিয়ে বহন করলো, সেই বোনের ব্যাপারে ভাইকে বলা দরকার ছিল, তোমার বোন ছোট্টবেলায় যেই পরিমাণে মায়া দিয়েছে, তুমি তোমার বোনটার পাওনাটা তুমি একটু বাড়ায়া দাও। তা না বলে বোনকে বলে, তোমারই তো ভাই খাবে, এই জন্য সেখান থেকেও 3 ভাগের 1 ভাগ দাম নিয়ে যাও, 3 ভাগের 1 ভাগ দাম নিয়ে যাও। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, এই জাতীয় অপরাধ যারা দুনিয়ার ভিতরে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পরপারের আদালত উন্মুক্ত করে রেখে দিয়েছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। কিঞ্চিত পরিমাণে ভালো করেছি, ভিডিও ফুটেজ আমাকে দেখানো হবে, এর মজা আমাকে স্বাদ চাখানো হবে। কিঞ্চিত পরিমাণে অন্যায়, জুলুম, অবিচার, ব্যভিচার করেছি, ভিডিও ফুটেজ আমাকে দেখানো হবে, এর জন্য বন্ধুরা আমার সাজাও আমাকে ভোগ করতে হবে। সেই দিন কিঞ্চিত পরিমাণে কারো উপরে জুলুম করা হবে না।
আল্লাহ পাক আমাদেরকে বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যেমনটি করা দরকার তেমনটি করো। আমার চাইতে বড় কেউ নাই, আমার চাইতে ভয়ঙ্কর শাস্তিদাতা পৃথিবীতে কেউ নাই। ফায়াউমা ইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। পৃথিবীতে অনেক অপরাধীদেরকে বাঁধতে দেখেছ, রব বলেন আমি পরপরের অপরাধীদেরকে যেভাবে বাঁধবো এইভাবে বান্দা পৃথিবীর কোনো মানুষ কোনোদিন পারে নাই।